Hello everyone and welcome back to my channel. আজকে আমাদের ইটালি ট্রিপের 3 নম্বর দিন। কালকে অলরেডি আমরা রোমে এসে গেছিলাম। রোমের বিভিন্ন জায়গা অলরেডি ঘোরা হয়ে গেছে আমাদের। এখন সকাল 7টা বাজে। আমরা আমাদের হোটেল থেকে বেরিয়ে রোম সেন্ট্রাল স্টেশন থেকে একটা বাস ধরে সোজা চলে এসেছি ভ্যাটিকান সিটির সামনে। আর এখানে আসতে আমাদের সময় লাগলো 30 মিনিট মতো।
এখন সকাল 7:30 বাজে। কালকে তো আমরা ওই ভ্যাটিকান সিটির মধ্যে যেতে পারলাম না। আজকে 12:30 অবধি যেহেতু এন্ট্রি আছে, তাই এখন সকাল সকাল আমরা চলে এসেছি, জাস্ট ঘুম থেকে উঠে একটু খাওয়া দাওয়া করে। আর এই সকালবেলা মানে আমরা আরো 5-6 মিনিট আগে এসেছি, 7:30-র একটু আগেই ঢুকেছি। আর আমি লাইনটা দেখাচ্ছি, এই যে পিছন থেকে লাইন দেখা যাচ্ছে। মানে মোটামুটি আমরা, আমার তো মনে হয় 1000 জনের পিছনে লাইনে আছি এখন। ওই যে ছোট ছোট চত্বর দেখা যাচ্ছে গোল করে ঘিরে, সব হচ্ছে ওই ভ্যাটিকান সিটিতে ঢোকার লাইন। এই যে লাইনটা এখান থেকে, আমরা এখন এই সব জায়গাতেই আছি এখনো, মানে বেশি এগাতে পারিনি। আর লাইনটা আমি দেখাচ্ছি, এই যে পুরো এই গোল রাউন্ডটাকে ঘুরেছে। এই যে যত মাথা দেখা যাচ্ছে সব, মানে এখান থেকে সব সব, তারপরে ঢুকছে হচ্ছে শেষে এখান থেকে। এই জায়গাটাও অনেকটা লাইন আছে, এই চার্চটায় ঢোকার লাইন। এমনিতে সবাই বলতো যে সকালবেলা ভ্যাটিকান সিটিতে একটু লাইন কম থাকে, কিন্তু আজকে লাইনটা বেশি হওয়ার কারণ হচ্ছে 12:30 অবধি যেহেতু এন্ট্রি, তো সবাই চেষ্টা করেছে আমাদের মতোই যে না অ্যাটলিস্ট 12:30টার মধ্যে ঢুকে যাওয়ার। আর 12:30টার মধ্যে ঢোকার একটাই উপায়, এত তাড়াতাড়ি আসতে হবে। একটু পরে আসলেই আমার মনে হয় না যে আর কেউ ঢুকতে পারবে। আবার যাই, লাইনেই দাঁড়িয়ে যাই।
ভ্যাটিকান সিটির নাম আমরা কম বেশি সবাই শুনেছি, পৃথিবীর সবথেকে ছোট দেশ। আর সেই দেশেরই একটা চার্চে ঢোকার জন্য আমরা এখন লাইন দিয়েছি। আর এই যে গোল মতো ফাঁকা এরিয়াটা দেখতে পাচ্ছেন চোখের সামনে, যেখানে এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি, এই জায়গাটাকে বলে সেন্ট পিটার স্কোয়ার। আর যে চার্চে আমরা একটু পরে ঢুকবো সেই চার্চের নাম হলো সেন্ট পিটার্স ব্যাসিলিকা। ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান সিটিতে অবস্থিত এই চার্চটা হলো পৃথিবীর সবথেকে বড় চার্চ। এই চার্চের এরিয়া হলো 21 থেকে 23 হাজার স্কোয়ার মিটার, আর পুরো ভ্যাটিকান সিটির এরিয়া হলো 121 একর। আর এই Vatican City পুরোটাই উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। আর এটাই হচ্ছে পৃথিবীর একমাত্র দেশ যেটা হচ্ছে অন্য একটা দেশের রাজধানীর মধ্যে অবস্থিত। ইটালির রাজধানী রোম, রোমের একদম সেন্ট্রালে অবস্থিত Vatican City. আর এই ভ্যাটিকান সিটিতে কিন্তু যে কেউ ঢুকতে পারে না। Vatican City পুরোটা সাধারণ পাবলিকের জন্য একদমই ওপেন করা না, শুধুমাত্র এই চার্চ আর একটা মিউজিয়াম আছে, সেটাই সাধারণ মানুষের জন্য ওপেন করা। আর এই চার্চে ঢোকার জন্য তো দেখলেন বিশাল লম্বা লাইন পড়েছে, তার সাথে কিন্তু হাই সিকিউরিটির ব্যবস্থা ছিল। আমাদের রীতিমতো পুরো চেক করে তারপর এই চার্চে ঢুকতে দেওয়া হয়েছে। এই চার্চে ঢোকার জন্য কোনো রকম টিকিট ছিল না, কিন্তু মিউজিয়ামে ঢোকার জন্য একটা এন্ট্রি টিকিট আছে। আর সেই টিকিট কেউ যদি কাটতে চায় বেশ অনেক দিন আগে থেকেই কিন্তু কেটে নিতে হবে, নাহলে একদমই সেই টিকিট অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর এখন যেহেতু ইস্টার উইক চলছে, কিছু একটা প্রোগ্রামের জন্য দেখলাম সামনেটা পুরো টিউলিপ ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। আর এই টিউলিপ ফুলগুলো এসছে নেদারল্যান্ডস থেকে। আমরা চার্চের মধ্যে এসে গেছি, কিন্তু প্রথমে চার্চ না দেখে আমরা যাব এর মাথায়। আর এর মাথায় যাওয়ার জন্য একটা টিকিট ছিল। পুরো যদি কেউ সিঁড়ি দিয়ে উঠে যায় তাদের 8 ইউরো, আর যারা লিফট প্লাস সিঁড়ি করে যাবে তাদের 10 ইউরো। আমরা 10 ইউরো টিকিটটা কাটলাম, মানে 900 টাকা করে এক একজনের টিকিটের প্রাইস পড়লো। এইটাই আমাদের প্রথমে কিছুটা লিফট করে নিয়ে যাবে, তারপর কিন্তু সিঁড়ি দিয়েই সেই আমাদের এই চার্চের মাথায় উঠতে হবে। আর এটা আমাদের একদমই জানা ছিল না, আমরা তো প্রথমে ভেবেছিলাম পুরোটাই আমরা লিফট করে চলে যেতে পারবো, কিন্তু তারপর এসে যখন দেখলাম যে বেশ অনেকটা সিঁড়ি দিয়ে উঠতে হবে, তবুও আর ডিসিশান না চেঞ্জ করে ভাবলাম চলো ওঠাই যাক, বারবার তো এখানে আর আসা হবে না। তো আমরা লিফট করে এখন মাঝে এই জায়গাটা এসে নামলাম। এখন যে রাস্তাটা আমাদের বাকি আছে পুরোটাই সিঁড়ির, আর একটা দুটো সিঁড়ি না, 320টা সিঁড়ি ভেঙে এখন আমাদের উঠতে হবে এই চার্চের মাথায়।
আচ্ছা, এর ভিতর দিয়ে সিঁড়ি আছে উপরে ওঠার।
একটা কথা বলে রাখি, Vatican City যেহেতু একটা পবিত্র জায়গা, এখানে পোপ থাকে, তাই যে কোনো ড্রেস পরে এখানে ঢোকা যায় না। হাঁটুর উপরে যে কোনো জামা আর স্লিভলেস এখানে পরা একদমই নিষিদ্ধ, আর এটা ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। তবে বাইরে কিছু স্কার্ফের দোকান আছে, কেউ এরকম ধরনের ড্রেস পরে আসলে স্কার্ফ জড়িয়ে ইজিলি এখানে ঢুকতে পারবেন। এই চার্চের হাইট 137 মিটার, আর যেই সময় এটা তৈরি করা হয়েছিল তখন একটা নিয়ম ছিল, এর থেকে উঁচু হাইটের কোনো বিল্ডিং এই সিটির মধ্যে আর তৈরি করা যাবে না। আর সত্যিই কিন্তু রোম সিটির মধ্যে এই চার্চের থেকে উঁচু আর কোনো বিল্ডিংই নেই। এখান থেকেই আমাদের সিঁড়ির রাস্তা শুরু হচ্ছে। এবার 320টা সিঁড়ি ভেঙে আমাদের উঠতে হবে মাথায়। আর রাস্তাটা খুবই সরু, এক একজন করেই উঠতে হবে। আর এটা শুধুমাত্র ওঠার রাস্তা, নামার রাস্তা আছে অন্যদিকে। তো এখন আর কোনো কথা না বাড়িয়ে সোজা উপরে ওঠা যাক। ফাইনালি আমি চলে এসেছি চার্চের মাথায়। আর আসার পথে বেশ অনেকটাই কষ্ট হয়েছে, কারণ রাস্তাটা এতটা সরু ছিল যে কোনো জায়গায় দাঁড়িয়ে পড়া যাচ্ছিল না। তবে উপরে আসার পর সত্যি ভালো লাগছে, কারণ এত সুন্দর যে সিটি ভিউ সেটা নিচ থেকে পাওয়া একদমই পসিবল হতো না।
এইখানে এই লাইনগুলোতেই আমরা ছিলাম না?
এই যে লাইনগুলো, লাইনটা দেখো এখন।
এখানে যত লোক দেখা যাচ্ছে এই সব লাইন। কি
এই উপরে ওঠা সিঁড়ির রাস্তাটা এতটা সরু ছিল যে কয়েকটা জায়গা ছাড়া ম্যাক্সিমাম জায়গায় দাঁড়ানোর কোনো উপায় নেই, কারণ পিছন থেকে কেউ না কেউ উপরে আসার জন্য দাঁড়িয়ে থাকবে। আর যাদের প্রবলেম আছে তাদের আমি বলবো এতটা উপরে না ওঠাই ভালো, কারণ সিঁড়ি ঠিক আছে, তবে এতটা সরু রাস্তা, সেখান থেকে এই 320টা সিঁড়ি এইভাবে কন্টিনিউয়াসলি ওঠা, যে কেউ কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে। আমার চোখের সামনেও দেখেছি দু একজনকে অসুস্থ হয়ে পড়তে। রাস্তাটা কতটা সরু আমি একবার দেখিয়ে দেবো। আর কেউ একবার সিঁড়ি দিয়ে ওঠা স্টার্ট করলে মাঝপথে ফিরে যাওয়া যাবে না, কারণ পিছনে অনেক লোক যেহেতু থাকে। আর ওঠা নামার পথে এরকমই সরু সিঁড়ি, এই বাদে আর কোনো রাস্তা নেই।
কেমন লাগলো সিঁড়ি থেকে নেমে?
ওই 320টা সিঁড়ি নামার পর তারপর লিফট করে আমরা এখন চলে এসেছি চার্চের মধ্যে, কারণ চার্চ দিয়েই আমরা বেরিয়ে যাব। আর এই চার্চটা তো বললাম পৃথিবীর সবথেকে বড় চার্চ, এরিয়া হিসাবেও আর হাইটও যথেষ্ট বড়। এই চার্চে সিলিংয়ের দিকে তাকালে যে সূক্ষ্ম সূক্ষ্ম গোল্ডেন ডিটেলগুলো দেখা যায় সেগুলো সবই গোল্ড দিয়ে করা। আর এটা ডিজাইন করেছে ফেমাস আর্কিটেক্ট মাইকেল অ্যাঞ্জেলো। এই চার্চের দেওয়ালে দেওয়ালে এমনকি সিলিংয়ে এত গোল্ড, এত এক্সপেন্সিভ মেটেরিয়াল দিয়ে কাজ করা, যেটা সচরাচর অন্যান্য চার্চে দেখা যায় না। এই ছোট্ট দেশ Vatican City র জনসংখ্যা হলো 800 থেকে 810 জন। আর যে কেউ এখানকার সিটিজেনশিপ পেতে পারে না, যারা এখানে কাজ করে আর পোপ আছে তাদের বংশধররাই এখানকার সিটিজেনশিপ পায়। আর এই দেশের মেন হেড হলো এই চার্চের পোপ। আর আমাদের লাক খুব ভালো ছিল, আমরা এখানকার পোপকে দেখতে পেয়ে গেছি। ওই যে পিঙ্ক কালারের একটা টুপি পরা দেখতে পাচ্ছেন, ওটাই হলো এখানকার পোপ। আজকে যেহেতু ইস্টার ডে তাই আমরা লাকি ছিলাম, দেখতে পেয়ে গেছি। মানে আমাদের দেশের প্রধানমন্ত্রী দেখার মতোই কিন্তু ব্যাপার, কারণ উনি হচ্ছে এই দেশের হেড। আর এই ছোট্ট দেশ হলে কি হবে, এই দেশের আছে আলাদা আর্মি, এমনকি আছে আলাদা সংবিধান। Vatican City র যে আর্মি আছে তারা কিন্তু এখানকার সিটিজেন না, তারা আসে সুইজারল্যান্ড থেকে। এদেরকে বলা হয় সুইস গার্ড। সুইজারল্যান্ডেরই দায়িত্ব আছে এখানকার পোপ, এমনকি পুরো ভ্যাটিকান সিটিটাকে দেখে রাখা, রক্ষা করা। এই যে অরেঞ্জ আর ব্লু কালারের যারা দাঁড়িয়ে আছে তারাই হচ্ছে এখানকার সুইস গার্ড।
আজকে যদি আমরা সকালে না আসতাম তাহলে আর এর ভিতরে ঢুকতে পারতাম না। এখন 10:45 বাজে, লাইনটা দেখো একবার কি পরিমাণে লাইন। আমার তো মনে হয় মানে আমাদের সময় 1000 লোক ছিল, এখন 4-5 হাজার লোক আছে।
Vatican City র বাইরের বাস স্টপে আমরা এসে গেছি। আর এখান থেকে ওই যে চার্চের মাথা দেখা যাচ্ছে, একটু আগে ওখানেই আমরা উঠেছিলাম। এবার এখান থেকে বাস ধরে আমরা যাব হোটেলে। হোটেলে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে স্নান করে আমাদের আবার রেডি হয়ে নিতে হবে, কারণ আজকেই আমাদের রোমের মেন অ্যাট্রাকশান আর পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটা কলোসিয়ামের ট্যুরও বুক করা আছে। তাহলে নেক্সট দিন সেই ভিডিও নিয়ে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।